গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটা ওই সাতটা পনেরোর ঘরে। আর এখন আমি আমার নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি, কারণ উঠেছি সাড়ে পাঁচটার সময়। মেয়েকে স্কুল পাঠিয়ে এসেছি, বাসে তুলে দিয়ে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে এখন নিজের জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। কারণ সকালবেলা এত শীত তো, এই কফিটা না খেলে শরীরে ঠিক মানে এনার্জিটা পাবো না। আর কফিটা খাওয়ার আগে রোজকার মতো আমি থাইরয়েডের ওষুধটাও খেয়ে নিচ্ছি। এই যে আমার থাইরয়েডের ওষুধ, এটা আমাকে এই মেডিসিনটা রোজই আমাকে রেগুলার নিতে হয়। তাহলে চলো তাহলে চলো এখন কফিটা খাই, খেয়ে তারপর তো লাপু অফিসে যাবে। অফিসে যাওয়ার জন্য ওর কি রান্না করব, মাছটা বার করে রেখেছি, আজকে বাতাসি ট্যাংরা ঝাল করব, আর কি করি দেখি। এখন কফিটা খাই, সকালবেলা উঠে কফিটা না খেলে খুব। তাহলে চলো হ্যাঁ কফিটা খাই। চলো আজকে কি রান্না করব চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে করব হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির তরকারি। এই আলু কেটে রেখেছি, টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি, বাঁধাকপি মাছ সব কিছু দিয়ে দেবো বলে। এখানে একটু টমেটো মানে ই করে রেখেছি, মাছের ঝাল করব। আর এখানে মশলা দুরকম, বাঁধাকপির আর মাছের। আর এখানে ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করছি, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডাল। আর এখানে বাতাসি ট্যাংরা ঝাল হবে। আর এখানে চাল ভেজানো হয়ে গেছে। তাহলে চলো এখন রান্নাটা করি। আর এখানে দেখো অলরেডি আমার দু কাপ চা খাওয়া হয়ে গেছে, চা কফি মিলিয়ে। এখন দেখি ঠান্ডা পড়েছে যেহেতু, একটু চা কফি তো খেতে ইচ্ছাই করে। তাহলে চলো রান্নাটা করি। এখানে বাঁধাকপির মশলাটা এখন আমার কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানোর পরপরই আমি বাঁধাকপিটাও দিয়ে দেবো।
আর আলুটাও ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার বাঁধাকপিটা আর আলুটা এর সাথে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে তারপর গরম জল দিয়ে দেবো একটু। তাহলে চলো বাঁধাকপিটা এইভাবে কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। এখানে কিছু চায়ের বাসন পড়েছিল, সেই চায়ের বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ এখানে বাঁধাকপিটা হচ্ছে, একদিকে একদিকে বাঁধাকপি হচ্ছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি। আর সেই ফাঁকে আমি এখানে কিছু চায়ের বাসন মেজে আর ধুয়ে নিচ্ছি। আর এখন আমি চলে এসেছি, এই চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম কালকে রাত্রে, এই চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, এই চিনিটা এখন ঢেলে নিচ্ছি। কারণ চিনি গুঁড়ো করা থাকলে না খুব সুবিধা হয়, মানে যখন ইচ্ছা কফি খাওয়া যায়, যখন ইচ্ছা চা করে খাওয়া যায়। আর দানা চিনি আর করলে কি হয়, কাপের মধ্যে দিয়ে ওই মানে গুলতে গুলতে, এখন তো শীতকাল, আর ওই গুলতে গুলতে চিনিটা দানাটা থেকে যায় লাস্টের দিকে, আর তখন আর পুরোপুরি লিকুইড হয় না। তুমি কিছু বলবে? হুম, তুমি যাবে? তো করো, কি হয়েছে? তাই চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চায়ের কাপগুলো মাজা হয়ে গেল, চিনি ঢালা হয়ে গেল। আর আজকে না আমি নিজের জন্য সেরকম কিছু টিফিন বানাইনি, কারণ লাকু তো অফিস যাবে, ওর তো রান্না হচ্ছেই, আর একটু বেলায় যদিও বেরোবে। আর মেয়ে তো অফিস বলছি, মেয়ে তো স্কুল গেছে, তো ও তো টিফিন পাঠিয়েই দিয়েছি, ও তো আর এসে সেরকম কিছু খায় না, দুপুরবেলা স্নান টান করে একেবারে ভাত খায়।
সেখানে আমি আর আমার নিজের জন্য, ওই একার জন্য সেরকম কিছু রান্না করিনি বা টিফিন করিনি। আমি কালকেকার ফুলকপি আলুর তরকারি আছে, ওইটাই আমি একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো। আমার মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো চিনি আমার গুঁড়ো গুঁড়ো চিনি ঢালা হয়েও গেছে। তাহলে চলো দেখতে থাকো। আমার রান্নাঘর সব কিছু পরিষ্কার হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। আর রান্না টান্না করে দেখো আমি রান্নাঘর একদম পুরো ক্লিন করে ফেলেছি। আর লাপুও খেয়ে বেরিয়ে গেছে। এবার শুধু মেয়েকে, মেয়ে আসবে। তা চলো এবার আমি ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে আসতে হবে, জামা কাপড় মেলে আসতে হবে। আর এই লফটা দেখো খোলা, এই দেখো এখান থেকে একটা জিনিস বেরোবে, এটা খুলে রেখে দিয়েছে এই জন্য। বিছানা এখনও তোলা হয়নি, বিছানা তুলবো, এখনও বিছানা তুলবো। জামা কাপড়টা আগে মেলে আসি, চলো। আমার জামা কাপড় মেলা এই দেখো হয়ে গেছে। আর ওই দেখো আমার মেয়ে স্কুলের বাস এসে গেছে। চল চল চলো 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 চলো, পিপিকের বাস এসে গেছে, বাস এসে গেছে। চলো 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 চলো, জামা কাপড় দৌড়াও দৌড়াও, আমার মেয়ে এসে গেছে। আর কথা বাড়া নিয়ে লাভ নেই, চটিটাও পড়তে পারছি না। এই তো মা, এই তো আমি ছাদে গেছি, দেখি তোর বাস এসে গেছে। বাবাই আজকে একা একা আসতে হয়েছে বাবাইকে। আর বাবাই তো একাই আসে তাই না, বাবাই তো এখন বড় হয়ে গেছে। আমি একটু বেলার দিকে বেরিয়েছিলাম, আর বেরিয়ে একটু কেনাকাটার দরকার ছিল, আর একটু তা সেই জন্য বেরিয়ে কেনাকাটা বলতে একটা শ্যাম্পু এনেছি। এই যে আমি এই শ্যাম্পুটা আগে কোনো দিন ইউজ করিনি। আমি তো এতদিন ম্যাট্রিক্সের স্ট্রেটনিং শ্যাম্পু ইউজ করতাম, জানি না এটা কেমন হবে। এটা বললো খুবই ভালো হবে, সাইনি হবে চুলটা, তাই এটা নিয়েছি। একটা কোকোনাট অয়েল নিয়েছি নিহার, একটা ছোট ভেজলিন নিয়েছি ঠোঁটে লাগানোর, আর এখানে হচ্ছে একটা চিপসের প্যাকেট, নর্মাল যে চিপসগুলো হয় সেগুলো, একটা ছোট নিমকির প্যাকেট, একটা পাউরুটি ব্রেড, আর দুটো হচ্ছে বাপুচি কেক, এগুলো হেভি সুন্দর খেতে লাগে। আর একটা হচ্ছে এই যে ওই তোমার লাছা যে পাউরুটিগুলো হয় সেই, এগুলোও খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি। তাই এই হয়েছে নোয়া। আর আর একটা জিনিস আমি পেয়েছি, যেটা হচ্ছে আমি ঠাকুর ঘরেই রেখেছি, ঠাকুরেরই জিনিস হিসাবে। আমি দেখি এখানে তোল বাবা, একটা গিফট পেয়েছি আমি, এটা আমাকে দিয়েছে, এখানে রাখ, রাখো, এটা আমাকে দিয়েছে আমার ওই ননদ দিদি ভাই। তা দিদিভাই চেন্নাই গেছিলো কিছুদিন আগে, তা চেন্নাই থেকে ওখানকার স্টিলের বাসন তো খুব সুন্দর সুন্দর হয়, তা আমাকে এই হাঁড়িটা এনে দিয়েছে। দেখো কি সুন্দর হাঁড়িটা, এই হাঁড়ির ঢাকনা এটা, আর এই যে ভিতরটা। তা আমাকে নতুন এই দিয়েছে, তা আমার তো দেখেই খুব পছন্দ হয়েছে এটা। তা আমি বলেছি যাক, এটা আমি গোপালের পায়েস রান্না করতে পারবো, বা কোনো অল্প কিছু একটু খিচুড়ি বা একটু ভাত ঠাকুরেরই কাজে লাগাবো এটা। আমি এত সুন্দর জিনিসটাকে আমি মানে এমনি রান্নাঘরে রেখে ইউজ করবো না। তা চলো, এটা ঠাকুর ওই জন্যই ঠাকুর ঘরে এনে রেখেছি নতুন অবস্থাতে, যে ঠাকুরের জন্মাষ্টমীতে গোপালেরই জন্মাষ্টমী, তার আগে রথ আছে যদিও, তা জগন্নাথের ভোগ চড়ালেও এখানে চড়াতে পারবো। যাই হোক, একটা কিছু করবো, ঠাকুরেরই মোটমাট কাজে লাগাবো। আর আজকে রান্না বলতে তো তুমি দেখ, তোমরা তো দেখলেই, এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুর ডাল করেছি, এখানে বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল। এটা কিছু তখন রান্নার সময় দেখাইনি। এই যে বাতাসি ট্যাংরা ঝাল করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তাহলে চলো এখন খাবার দাবার গরম করে, এখন বাজে হচ্ছে দুটো পনেরো। আর আমার মেয়ে এই দেখো যথারীতি গপুকে করছে, গপুকে করা হয়ে যাক, ঠাকুর ঘরে ওর হয়ে যাক, তারপর আমরা ভাত টাত তরকারি টরকারি গরম করে একসাথে খেয়ে তারপর ছাদে যাব। তাহলে চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অ্যান্ড টাটা।